নিজের বাবা যে বেঁচে আছে সেই খোঁজ পেয়ে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি গ্রামে যখন যায় সে বিপদের মুখে পড়ে আর সেখান থেকে ছোট রাজা তাকে বাঁচায়। এটা বোঝা যায় স্পষ্ট যে ছোট রাজা তার দাদার খোঁজ পেতে চায় আর সেই কারণেই সে ফুলকিকে বাঁচিয়ে আনে। তো এদিকে ফুলকি যখন বেঁচে ফিরে আসে তারপরেই মড়লের কাছে যায়, সেখানে জিজ্ঞাসা করে তার বাবার বিষয়ে। তারা জিজ্ঞাসা করে যে যার বিষয়ে খোঁজ নিচ্ছে সে কে হয়। তখন ফুলকি পরিষ্কার জানিয়ে দেয় যে তিনি তার বাবা। তখন মাঝি জানায় যে একটা লোক এসেছিল ভেসে এই চরেতে, সেই লোকটি কিন্তু বেঁচেও ছিল, তারপর আমরা কোনো খোঁজ পাইনি। এরপরে ফুলকি বাড়ি ফিরে আসে। ফুলকি বাড়ি ফিরে এসে লাবণ্যকে জানায় যে তার বাবা বেঁচে আছে, তারা সেটা জানতে পেরেছে। তখন রোহিত বলে যে আমরা খুব শিগগিরই বড় রাজার খোঁজ পেয়ে যাব। এদিকে লাবণ্য ওই সালেরই একটা পেপার জোগাড় করে, সেখানে লেখা আছে যে বড় রাজা বেঁচে রয়েছে। এটা দেখে ফুলকি আরও নিশ্চিত হয়ে যায় যে তার বাবা বেঁচে আছে। এটা ভেবে ফুলকি মনে মনে খুব স্বস্তি পায়। সো বন্ধুরা, ফুলকি কি ছোট রানীর আগেই তার নিজের বাবাকে খুঁজে বার করতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।